15 থেকে 16টি বছর আমাদের একটি সরকার শাসন করেছিল, যে সরকারের ব্যাপারে আমাদের বর্তমান মিডিয়া, সাধারণ নাগরিক, ছাত্র সমাজ, কৃষিজীবী, চাকরিজীবী, শ্রমিক সকলেই আমরা জানি যে তারা জুলুম, নির্যাতন, নিপীড়ন, অত্যাচার তথা ফেসিবাদ বা জুলুমকারী সরকার হিসেবে আমরা পেয়েছিলাম, যার কারণে গত জুলাই 2024-এ থেকে শুরু করে আমাদের ছাত্র সমাজের উদ্যোগে, আমাদের ছাত্র সমাজের শাহাদাত বরণের মাধ্যমে এই দেশ পুনরায় আবার আমরা পেয়েছি। ইতিমধ্যে এই দেশটি সুন্দরভাবে পরিচালনার জন্য ছাত্র সমাজ, আলেম ওলামা, রাজনীতিবিদ তথা সর্বস্তরের জনগণের সহযোগিতায় একটি অন্তকালীন সরকার গঠিত হয়েছে। দুঃখের ও পরিতাপের সাথে বলতে হয়, সেই সরকারকে আমাদের যারা বর্তমান বাংলাদেশ মন্ত্রণালয় পরিচালনা করেন, সচিবালয়ে সচিব পদমর্যাদাশীল ভাইয়েরা নানামুখী চাপ তাদেরকে দিয়ে রেখেছেন। তারা বারবার কাজ করতে যেও কাজ করতে পারতেছে না। ইতিমধ্যে একটি বড় ষড়যন্ত্র আমাদের দেশে চলতেছে, গার্মেন্টস শিল্পকে আমাদের দেশ থেকে যেন উঠে যায়। আমি দেশবাসীকে বলবো যে এই গার্মেন্টস শিল্পটা এই দেশের জন্য একটি বড় বড় একটি ভাগ্যের বিষয়, বড় একটি পুঁজি, বড় একটি সম্পদ। এই সম্পদটা যেন কোনোভাবে বন্ধ না হতে পারে, এই শিল্পর মধ্যে যেন কোনোভাবেই আঘাত আসতে না পারে। অনেকে মনে করেন বা মনে করি আমরা যে মালিক পক্ষ তারা শোষণ করতেছে শ্রমিকদের প্রতি, এজন্য তাদের প্রতি আমরা বিরূপ মন্তব্য করে অনেক সময় জ্বালা ও পোড়ার মধ্যে শ্রমিকরা উঠতে চায়। প্রিয় দেশবাসী, প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই, সব মিলে বাংলাদেশে কতজন মালিক হবে? তা দ্বারা যেভাবে হোক না কেন, ব্যাংকের ঋণ নিয়ে হোক, যেভাবে হোক, তারা একটা পর্যায়ে চলে গেছে। আজকে যদি গার্মেন্টস সেকশন বন্ধ হয়ে যায়, তারা কিন্তু সুখে শান্তিতে জীবনযাপন করবে। কিন্তু আপনার মতো আমার মতো সাধারণ শ্রমিক, সাধারণ মানুষ, এই ফেডারেশনের সাথে যাদের সম্পর্ক, একটা শিল্প গার্মেন্টস হলে ওই এলাকায় একটা দোকান হয়, মার্কেট হয়, কিছু বাড়ি হয়, ভাড়া হয়, অনেক লোক এর সাথে জড়িত, যারা এর সাথে চলাফেরা করে, জীবন নির্বাহ করে। আমরা অন্যের ভুল না বুঝে, অন্যের চিন্তা না করে আমরা আমাকে প্রশ্ন করি যে আজকে যদি গার্মেন্টস সেকশন চলে যায়, আমি কোথায় চাকরি করব। বাড়িওয়ালা চিন্তা করা উচিত, আমার বাড়ি আমি কাকে ভাড়া দেব।
দোকানদারের ব্যবসায়ীদের উচিত আমি কার সাথে ব্যবসা করব, তথা সকল মানুষ এর সাথে জড়িত। এর জন্য আমি দেশবাসীকে বলবো, বিশেষ করে গার্মেন্টস সেকশনের সাথে যে সমস্ত ভাইয়েরা জড়িত, বোনেরা জড়িত, আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, গার্মেন্টস সেকশনের সাথে কোনোভাবেই যেন আমরা দুর্ব্যবহার না করি, আমরা যেন কোনোভাবেই এই ব্যবসাটা বন্ধ হয়ে না যায়, এই দেশ সুন্দরভাবে চলতেছে যেন সুন্দরভাবে চলে। এবং আমি প্রশাসন সহ সকলকে আহ্বান করব, এই সরকারকে আমরা সহযোগিতা করি। আমরা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তাদের কাজ ব্যাঘাত ঘটে এটা যেন না হয়, তাদেরকে একটু সময় দেই, তাদেরকে একটু সুযোগ দেই, যাতে তারা সুন্দরভাবে কাজগুলো করতে পারে। আজকে 16টি বছর আপনারা বঞ্চিত ছিলেন বলতে চান, অল্প কিছুদিন আবার বঞ্চিত থাকেন, অল্প কটা দিন ধৈর্য ধারণ করেন, একটা বছর অন্ততপক্ষে তাদেরকে সুযোগ দেওয়া হোক, সময় দেওয়া হোক, তারপরে আপনাদের দাবি দেওয়া, আপনারা বঞ্চিত ছিলেন, এগুলো পেয়ে যাবেন। যদি এমন না হতো, আমাদের এই দেশের সোনার ছেলেরা তাদের জীবন দিয়ে যদি এই দেশকে স্বাধীন না করত, আবু সাঈদেরকে আজকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি, তার শাহাদাতের মাধ্যমে এই দেশটি নতুন জীবন পেয়েছে। সেটা যদি না হতো, তাহলে আপনি তো এখন যে 16 বছর বঞ্চিত ছিলেন দাবি করেন, আপনাকে তো আরো বঞ্চিত থাকতে হতো। এখন তো আপনাকে একটা সুযোগ আছে, একটু সময় দিলে আপনি এই দেশটা সুন্দরভাবে চলবো। আমি সচিব পদমর্যাদাশীল যারা আছেন, সরকারের উপরস্থ কর্মকর্তা সহ যারা আছেন, সকলকে অনুরোধ করব, এবং বিভিন্ন সংগঠনের যারা বিভিন্ন আন্দোলন, যারা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বিভিন্নভাবে রাস্তার যানজট, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মানুষের প্রতিবন্ধকতার সৃষ্টি হয়, মানুষের ক্ষতি হয়, জানমালের ক্ষতি হয়, এরকম আন্দোলনে যারা লিপ্ত আছেন, আমি সকলকে উদারত আহ্বান জানাবো, সকলকে অনুরোধ করব, এই দেশটাকে সুন্দরভাবে চলতে দেন। বর্তমান সরকারের যারা দায়িত্বশীল, আমরা মনে করি এই লোকগুলো অত্যন্ত মেধাবী, এই লোকগুলো অত্যন্ত গ্রহণযোগ্য, এই লোকগুলো অত্যন্ত দেশের সম্পদ, তারা দেশকে এগিয়ে নিয়ে যাবে। তাদের প্রতি আমরা আশা রাখতে পারি, তারা প্রত্যেকটা লোকই দেশের জন্য নিবেদিত, তারা কেউ স্বার্থপর হবেন না আশা করি। আমরা আল্লাহর কাছেও আশা করি, তাদের থেকেও ইতিহাস থেকে, তাদের জীবনী থেকে যা জানতে পারি, তারা কেউ পুঁজিবাদী নয়, তারা কেউ এই অর্থাৎ নিজের স্বার্থ অন্বেষী নয়। তারা চাকরি জীবনে তারা মানুষের সহযোগিতা করেছেন, মানুষের পাশে থেকেছেন। প্রধান উপদেষ্টা থেকে শুরু করে প্রত্যেকজন উপদেষ্টা যারাই আছেন, তারা প্রত্যেকেই এই দেশের জন্য নিবেদিত ছিলেন, বর্তমান আছেন, ভবিষ্যতেও থাকবেন, এটা আমরা আশা করি। অতএব আমি দেশবাসীকে বলবো, উদারতর আহ্বান জানাবো, দয়া করে আপনারা তাদেরকে সময় দেন, তাদেরকে সুযোগ দেন, আপনাদের নিজেদের দাবি দাওয়াগুলো আপাতত কিছুদিনের জন্য স্থগিত রাখেন, বন্ধ রাখেন। সর্বভাবে সার্বিকভাবে দেশবাসীকে আমি উদারত আহ্বান করব, আপনারা আমরা সকলেই তাদেরকে সহযোগিতা করি, তারা যেন সুন্দরভাবে দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারে। যারা চাকরিজীবী আছি, যারা দায়িত্বে আছি, প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে শ্রমিকরা আমাদের শ্রম থেকে, মালিকরা মালিকের জায়গা পক্ষ থেকে এবং ওলামায়ে কেরাম ওলামাদের পক্ষ থেকে, প্রত্যেক শ্রেণীর মানুষ যার যার পক্ষ থেকে বর্তমান সরকারকে আমরা সহযোগিতা করি, তাদেরকে আমরা সাহস দেই, তাদের পাশে থাকি, তারা যেন এই দেশকে একটা সুন্দর জায়গায় নিতে পারেন, একটা পৃথিবীর মধ্যে একটা উন্নত রাষ্ট্রে যেন তারা নিয়ে যেতে পারেন, আমরা তাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করব। এই উদারতর আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।